রি গো রি লি এ ওই A B C D E.
Zayan, good morning. মুখটা কেমন করো? হ্যাঁ, ক্যামেরা দেখে মুখটা কেমন করো, কেমন করো, কেমন করো, কেমন করো। ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, এসো। রেডি তো তুমি বাইরে যাওয়ার জন্য? রেডি তো? হ্যাঁ, ওঠো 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 ওঠো। আ বাবা বাবা, শোনো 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 শোনো, আমার আমার কথা শোনো। পাপাকে ডাকো, পাপাকে পাপাকে ডাকো, বলো। হ্যাঁ,
সকাল সকাল দেখো জায়ান একদম উঠে পড়ে, আর জায়ান উঠেই আমাদেরকে ডাকে। তা আমিও উঠে পড়েছি, উঠে জায়ানকে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর ও উঠে বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করে, কিন্তু যেহেতু এখন শীতকাল, বাইরে কুয়াশা থাকে, তার জন্য ওকে অনেক কষ্ট করে ঘরের ভেতরে রেখে দিই। আর আটটা বাজলে তারপরেই ওকে বাইরে পাঠাই। তো দেখো এখানে ওকে মুখটা মুছিয়ে দিচ্ছি, আর যেহেতু ঠান্ডা মুখ মুছতে চাইছিল না।
নেবে নেবে পাপা নেবে। কোথায় কোথায়? পাপাকে ডাকো,
চলো চলো চলো
যাও। এই তো এই তো, নেবে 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 নেবে। জায়ান সোজা হও, সোজা হও জায়ান, সোজা হও, সোজা হও। নাও নাও, ধরে রাখতে পারছি না।
হুম হুম
জায়ান তাকাও ওইদিকে। পাপা পাপা পাপা, হু বিল্লু এসেছে, বিল্লু এসছে, বিল্লু এসছে।
ওকে একটু তুলো।
কো বিল্লু কই, বিল্লু কই?
যায় না বন্ধু, তাই তো জান বন্ধু ওটা।
যাও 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 যাও।
Hello everyone, welcome back to the channel Arubi. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে বহুদিন পর বলতে পারবো যে আজকে ব্লগ স্টার্ট করছি। এই দেখো স্টার্ট করছি, এই দেখো তুমি এখানে বসো, আমি তোমাকে বসিয়ে দিলাম তো, বসো বসো পাপা বসো বসো। একটুও কোল থেকে নামে না, সারাটা দিন এভাবে থাকে আর বাইরে ঘুরে ঘুরে বেড়াবে, ঘরের ভেতর থাকতে চায় না, কথা বলতে দেবে না কারোর সঙ্গে। দেখো কিভাবে ব্লগটা করবো বলো, তোমরা যে কমেন্টে এত বলছো যে ব্লগ কেন করা হয় না, ব্লগ কেন করি না, এই যে দেখো কতটা জ্বালাতন করছে। দাঁড়াও একটু কথা বলো, ওরকম করো কেন? কি হয়েছে, কি বলতে চাইছো বলো, বলো এদিকে বলো, শোনো শোনো শোনো, কি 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 হয়েছে, কি হয়েছে বলো, কি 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 কি? এই যে সকাল থেকে বাইরে ওর পাপা গাড়িতে করে ঘোরাচ্ছিল, তো তারপরে এখন তখন তো কথা বলতে গেলাম, জায়ান তো অতটাই জ্বালাতন করছিল, আর এখন এত মানে অনেকটা বড় হয়ে গেছে, তোমরা যেহেতু অনেকদিন ওকে দেখোনি তো বুঝতে পারবে না তোমরা, ও এখন অনেকটাই বড় হয়ে গেছে আর তার জন্য বেশি এখন জ্বালাতন করে। আর ওকে আগে বসিয়ে রেখে বা ও শুয়ে শুয়ে খেলা করতো বা কিছু করতো, তখন আমি একটু ব্লগ বানাতাম, কিন্তু এখনও সবসময় যেহেতু হামাগুড়ি দিতে শিখেছে, মানে অল্প অল্প হামাগুড়ি দিতে পারে, এখনও পুরোপুরি পারে না, তার জন্য পড়ে যাওয়ার ভয়, কোনো জায়গা থেকে কোথাও লেগে যাওয়ার ভয়, সবসময় ওর সঙ্গে বসে থাকতেই হয়। আর ওর সঙ্গে থাকলে কথা বলতে হবে, কিছু একটা করতে হবে, চুপচাপ থাকলে হবে না, তো কথা বলতে দেয় না, এর জন্যই তখন তো কথা বলতে পারলাম না। তো তারপরে ওকে স্নান করিয়ে দিয়ে ওর পাপা একটু নিয়ে গেল বা রাস্তার দিকে ঘুরতে নিয়ে গেল ঘোরাতে। তো আমি এখন রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, তারপর রান্না করে নেবো। তো সকাল থেকে অনেক কিছুই করছি যেগুলো ভ্লগে শেয়ার করা যেত হয়তো, কিন্তু কি বলতো এই যে অনেকদিন ভ্লগ বানাইনি, এর জন্য অভ্যাসটা নষ্ট হয়ে গেছে, আর মনে থাকছে না যে ভ্লগে শেয়ার করবো, ক্যামেরাটা অন করবো, এমন কিছু মনে থাকছে না, আর তার জন্যই দেখানো হয়নি। আগের দিন কালকে রাত্রে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, তো সেটার ব্যাটার একটু বেশি ছিল, রাত হয়ে গেছিলো অনেকটা বানাতে বানাতে। শর্টসে তোমরা দেখেই নেবে, আর যদি এখনও দেখে না থাকো তাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই শর্টসটা দেখে নিও আর অনেক ভালোবাসা দিও। তো তো পাটিসাপটার ব্যাটার অনেকটা বেশি ছিল আর একটু খিসা বেশি ছিল, তো সেটা এখন সকালবেলা আমি এখন ভাবলাম সকালবেলা আরও পাটিসাপটা কিছু বানালাম, তো ভাবলাম সেটা শেয়ার করবো, কিন্তু হলোই না, মনেই ছিল না তার জন্য। তো যাই হোক, <laughs> পরবর্তীকালে চেষ্টা করব। আর অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা কমেন্ট করো যারা যারা আমার ব্লগ দেখছো, কারণ যেহেতু অনেকদিন ব্লগ বানাইনি, তো কমেন্ট না পেলে একটু মানুষের মোরালটা ডাউন হয়ে যায়। তোমরা যদি কমেন্ট করো তাহলে একটু মোটিভেট হবো আমরা, তো অবশ্যই কমেন্ট করো। যে যা অনেকে আছো যারা কমেন্ট করতে চাও কিন্তু হয়তো কোনো লজ্জা ভয়ের কারণে, আমরা যে তোমাদের হয়ে থাকে কমেন্ট করার মানে করতে গিয়ে, তো সেটা কমেন্ট করো, নিজেদের মনের কথা আমাদেরকে কমেন্টে জানিও, তাহলে আমরা একটু মোটিভেট হবো। আর সঙ্গে থেকেও চেষ্টা করবো বিভিন্ন কিছু তোমাদের সঙ্গে, আগে যেমনভাবে ব্লগ করতাম এখন আবার সেভাবে শুরু করার চেষ্টা করব। জানি না সঙ্গে থেকো কতদিন কতটা কি শেয়ার করতে পারবো বলতে পারছি না, তবে চেষ্টা করবো। এদিকে লাইট অন করছে জায়ান কই?
ও পিসি বাড়ি।
এদিকে দেখো দুপুরে রান্নাবান্না হচ্ছে, আর আজকে রান্নাবান্নাতে রয়েছে এখানে পেঁয়াজের কালি ভাজা হচ্ছে, আর রয়েছে ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে মাছের তরকারি। এটাই রান্নাবান্না, তাড়াতাড়ি করে রান্না করছি। জায়ান রয়েছে পাপা।
চাইছো কি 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 কি? বসো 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 বসো, তুমি বসো পাপা, বসো।
সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা দেখো আমি জায়ানের সঙ্গে খেলা করছি, কারণ সন্ধ্যাতে তেমন কোনো কাজ থাকে না, জায়ানের সঙ্গে এভাবেই থাকি। সারাদিনটা তো কোনো রকমভাবে কেটে যায় এদিক ওদিক করে, কিন্তু সন্ধ্যাবেলা যেহেতু এখন শীতকাল, বাইরে বেরোতে পারে না জায়ান, তার জন্য ঘরের ভিতরে প্রচণ্ড কিন্তু জ্বালাতন করে। ও বাইরে বেরোতে চায়, তো ওকে কোনো রকমভাবে খেলা করে দেখো এইভাবে রেখে দিই, আর ও কতটা ছটফট করছে, একটু স্থির নয়, ও একটু খুবই দুরন্ত ছেলে। তো ও মানে চুপ একটুও থাকে না চুপ করে, তো কিছু না কিছু করতেই হবে। দেখে যাও এক এক সেকেন্ডও ও চুপ করে থাকছে না, ওর সঙ্গে খেলা করে যেতে হবে, কথা বলতে হবে, কিছু একটা করতে হবে। তো এই জন্য এইভাবেই কাটাই সন্ধ্যাবেলাটা। তো ভাবলাম সেটাই তোমাদেরকে দেখাই যে কীভাবে আমি সন্ধ্যাবেলাটা কাটাই। আর তাছাড়াও এ দেখো এখন অনেকক্ষণ বসেছিল, আর ভালো লাগছে না, এর জন্য দেখো উঠে পড়বে। তো উঠে এখন নিয়ে দেখো আয়নার সামনে, আয়না ও খুব পছন্দ করে, আয়নাকে নিজের সঙ্গে দেখে নিজেকে দেখে আর খেলা করে এইভাবেই। তো আয়নার সামনে দাঁড়িয়ে আমি দেখো যতটুকু পারছি সম্ভব এইভাবে ওকে কোলে নিয়েও এখন থাকা যায় না, কারণ কোলে থেকেও ও বারবার এটা ওটা ধরতে যায়, তো এক হাত দিয়ে কোলে নিয়ে আবার এক হাতে ভ্লগ করাটা খুব কষ্ট হয়ে যায়। তবুও দেখো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এতটুকু চেষ্টা করছি।
ও ও ক্যামেরা দেখছো, ক্যামেরা ধরবে। হ্যাপি বার্থডে কার? এই যে সায়নের বার্থডে। কই তোমার লেখা কই হ্যাপি বার্থডে? এটা উল্টো হয়ে গেল, ঠিক করে পড়ো, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, তাহলে আর হবে না।
উল্টো উল্টো বসতো সব কানি বেঁধে কি হচ্ছে?
বাহ, এই তো।
কি বাবা ওই দেখানি ভাইয়া কাটবে দেখো।
রাখতে হবে তো এক জায়গায়। কই প্লেট কই?
বের কর বের কর বের কর।
এই জায়গায় রেখে দাও।
প্লেট নিয়ে আসবো, একটা বড় প্লেট দাঁড়া।
গরম।
খোলো খোলো, ছিঁড়ছো কেন? খোলো, হ্যাঁ খোলো, মিষ্টি প্যাকেটের মতো করে খোলো, নিচে কার্ড আছে।
এই ভিডিও ক্লিপটা ছিল কিছুদিন আগের, যেটা আমি যেহেতু ভ্লগ বানাচ্ছিলাম না তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সায়নের বার্থডে ছিল, তাই ভাবলাম ক্লিপটা এই ভ্লগের সঙ্গে অ্যাটাচ করে দিই, তাহলে স্মৃতিটা আমাদের সঙ্গে থেকে যাবে, না হলে মোবাইলে থাকলে কখনো না কখনো তো ডিলিট হয়ে যাবে, তাই না? তো তার জন্যই দেখো সায়নের বার্থডে ছোটোখাটো করে একটা সেলিব্রেট হয়েছিল, তো সেটাই রয়েছে। তখন খুব একটা শীত পড়েনি, তার জন্য দেখে বুঝতে পারবে কিছুদিন আগের, তো এর জন্য দিয়ে দিলাম ভ্লগটা। আর ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমি তো বলছি জানলা দিয়ে দে।
সিক্স।
এনে গ্যাস লাইট আছে, গ্যাস লাইট আছে, কোনটা নিবি?
জায়ানের দূর, সায়নের বয়স কত সায়ন?
সায়নের
চাই
হ্যাঁ আমি তো জানতাম দশ।
চাই
হ্যাঁ
এবার লাগবো না।
এই যে ওপরেরটা যে শক্ত। হ্যাঁ হয়েছে।
কেন মুম্বাই গেলে দেশ চাই কেন?
সরে নিয়ে আসো।
হুম
সায়ন সায়ন
তুমি নাগাল পাবে তো?
চলো happy birthday to you Sayan, happy birthday.
Happy birthday to you.
বাবা
বেলুন ছিঁড়ে হয়ে গেল
বেলুন ছিঁড়ে হয়ে গেল তো।
কাটো।
আগুনের জ্বালায়।
আমি দিই, দাঁড়াও। আমার একমাত্র ছোট্ট মতো দেওয়ার আর বড় দেওয়ার ওইটা, ওটা তো দিতে পারবো না,
ভাবির গালে দাও, ভাবির গালে দাও, ভাবির গালে দাও, ওখান থেকে নিয়ে দাও,
ই হি হি।
লজ্জায়। আটু কাটো, আটু কাটো না, ধরো ধরো ধরো,
পুরো দাও।
এ
গাইছে নিয়ে খাস।
কাটতে হয় না, ওইভাবে কাটতে হয় না, এই কোনা কাটে কাটতে হয়।
যান
হ্যাঁ এ কাটো, নাও
ও দিয়ে হাত দিয়ে ধরে দাও না, তুমি কেটে
নাও নাও
শক্ত শক্ত।
দাও, ওর হাত দিয়ে তুমি সাপোর্ট দাও।
নাও। হ্যাঁ ধরো, দাঁড়াও আমি তুলে দিই।
ওই মোমবাতিটা ধরানোই হলো না।
এই কেকটা তুমি কি ঘরে ফ্রিজে রেখেছিলে বাড়ি? ওই জন্য বাড়ি ফ্রিজে রাখলে এমন হয়।
সন্ধ্যাবেলা এনে, সন্ধ্যাবেলা এনে একটুখানি।
এ নাও, নিয়ে গিয়ে বুট দিবা, মার দেবা, সবার গালে দাও, দাদির গালে দাও, যাও কেক নিয়ে যাও।
ফ্রিজে না রাখলে ভালো হতো।
বাবা দাঁড়াও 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 দাঁড়াও, নাও। জানে দাও একটুখানি, যাই না দাও, যাই না দাও,
খেয়ে উল্টেছে।
সবার দাও,
দাঁড়াও,
খাবা।
হ্যাঁ দাও, দে দে একটু না, ওকে না চাইলে দে, তুমি কি পাগল।
সবাই দাও, আলির দাও, ছোট মার দাও,
নাও, খাও খাও খাও।
নাও নাও নাও
ছোট মার দাও, ছোট মার দাও।
নাও নাও
বাবা, ক্রিম একদম শক্ত হয়ে গেছে।
হ্যাঁ
এ আমাকে দেবে।
তুমি একটু টেস্ট করে খাও।
ও তাই তো,
ওইটা তুমি খাও, ওইটা তুমি খাও।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যানের দাও, ক্যামেরাম্যানের কে দেবে? একটুখানি এখানে
থাক,
নাও। জায়ান দেখছো তো? এ নাও, না নাও, এ নাও বাবা, এটা নাও। চলে যাচ্ছে বেলুন, থাকছে না, থাকছে না বেলুন। ও ক্যামেরার দিকে সরে যাও, ক্যামেরা দেখতে পাচ্ছে না বেলুনটার জন্য, তাই এরকম করছে। কি বাবা, কি হয়েছে তোমার আজকে? মন ভালো নেই কেন বলো? তোমার আজকে মুড ভালো নেই কেন? হুম, দেখো বেলুন।
বাবা বাবা
জায়ান,
এ এ
এটা কি, এটা কি? জায়ান জায়ান ফটো উঠতে হয় তো। ও বাবা ও বাবা ও বাবা, দেখিস না।
এবার এটা হাসলে কি সুন্দর।
এবার ঘুম ভেঙে গিয়েছে, আর তখন ঘুম ছিল, পড়ে যায় না জানো।
এই যে
যাচ্ছ তুমি জায়ান? হ্যাঁ, তোমার আজকে ভালো লাগছে না, মুডটা ভালো নেই? নাও নাও মনে নাও।
কই দেখি, যাই না আয়নায় দেখা যাক, যাই নিজেকে নিজে দেখুক।
ভালো হয়েছে ভাই।